সঞ্জয় রায়কে পুলিশের চাকরি তৃণমূল দিয়েছে, তাকে ওয়েলফেয়ার কমিটির কী সব মাথায় তৃণমূল বসিয়েছিল, ওই আরও কি কমিশনারের নামে গাড়ি চড়ে ঘুরতো ও, এবং এইসব সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে ওই বিরোধী দলের কর্মীদেরকে মারধর করানো, তোলাবাজি করা, পঞ্চায়েতের সময় বিরোধী দলের প্রার্থীদের নমিনেশন উইথড্র করানো, সিভিক ভলেন্টিয়ারদের একাংশদের দিয়ে এইসব তৃণমূলই করাতো। এখন বিপদে পড়ে গেছে বলে ঘাড় থেকে ঝেড়ে ফেলতে চাইছে, কিন্তু ঘাড় থেকে ঝেড়ে ফেলতে পারবে না। সঞ্জয় মুখ খুললে আরও অনেক বড় বড় তৃণমূল নেতাদের নাম আসবে, আমরা সেই নামগুলোই জানতে চাই। দীর্ঘদিন ধরে সিবিআই এই তদন্ত করছে এবং অতীতেও আমরা সিবিআই এর যা তদন্ত দেখেছি তাতে দেখেছি যে সিবিআই এর তদন্ত সারদা, নারদা, নিয়োগ দুর্নীতি এগুলোতে খুব বেশি দূর এগোয়নি। আমরা চাই যে অন্যান্য তদন্তগুলোর মতো এইগুলোরও যাতে স্লথ গতি না হয়ে যায়। আমরা চাই এইটার গভীরে গিয়ে যারা যারা এই ঘটনার সাথে যুক্ত, তথ্য প্রমাণ লোপাট ইত্যাদি, তাদের সবার শাস্তি হোক। সেই জন্যেই সিবিআই এর কাছে আমরা এসছি এই কথা বলতে যে অন্যান্য ঘটনাগুলোর মতো যাতে এই ঘটনাটাও ধামাচাপা না পড়ে যায়, সিবিআইকে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। একশো দিন হয়ে গেছে, এখনও অবধি একজন বাদে বাকি কাউকে এই ঘটনার জন্যে গ্রেপ্তার করা যায়নি। অথচ যা দুর্নীতি হয়েছে, যা তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে এটা একজনের পক্ষে এত বড় জিনিস ঘটানো সম্ভব নয়। তাহলে আরও যারা এর পিছনে রয়েছেন তাদের নামে তদন্ত অবিলম্বে চালু করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এই কথাটা বলতেই আমরা সিবিআই এর কাছে এসেছি। দীর্ঘদিন ধরে চলছে এই সেটিং। যদি তৃণমূল আর বিজেপির না চলে তাহলে সারদা দুর্নীতি, নারদা দুর্নীতি, রোজভ্যালি নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার ইত্যাদিতে তৃণমূলের যে নেতারা এখন রাস্তায় ঘুরছেন তাদের অনেককে জেলের ভাত খেতে হতো, কিন্তু রাস্তার পোলাও বিরিয়ানি খেতে পারছেন কারণ সিবিআইকে পিছন থেকে বিজেপি টেনে ধরেছে। তৃণমূল বিজেপির সেটিংটা যাতে পশ্চিমবাংলায় আরও দীর্ঘদিন চলে তার জন্য সাধারণ মানুষকে রাস্তার লড়াইয়ের ওপর ভরসা রাখতে হবে, কারণ এখন প্রশাসনের যা অবস্থা হয়েছে, সাধারণ মানুষ যদি রাস্তার লড়াইতে নেমে ঐক্যবদ্ধভাবে প্রশাসনের ওপর চাপ তৈরি করতে পারেন তাহলেই একমাত্র বিচার হবে, না হলে এই প্রশাসনের কাছ থেকে এমনি এমনি বিচারের আশা করা যায় না।
রাজ্য এজেন্সি বা কেন্দ্রের এজেন্সি ফেলিওর?
এজেন্সি ফেলিওর না, এজেন্সিকে কাজ করতে দেওয়া হচ্ছে না। রাজ্যের মাথারা আর কেন্দ্রের মাথারা এমনভাবে নিজেদের সেটিং করে রেখেছেন যে এজেন্সিকে ফেলিওর দেখানো হচ্ছে। এই এজেন্সি যদি কোনো রকম বাধা, কোনো রকম চাপের সামনে নতি স্বীকার না করে নিজের মতো কাজ করতো তাহলে আমরা দেখতাম কাজ কোথায় যেত, কিন্তু সেটা তো হতে পারছে না। মোহন ভাগবত বলে দিয়েছেন যে এই ঘটনায় রাজ্য সরকার যা করবে আমরা তার পাশে আছি। তাহলে মোহন ভাগবত এটা বলে দিলে আর সিবিআই তদন্ত করবে কি করে? অবশ্যই যে মুখ্যমন্ত্রী বলেছেন দুশো চুরানব্বইটা আসনে উনি প্রার্থী, অন্যদের দুর্নীতি না দেখে তাকে দেখে ভোট দিতে, ফলে অন্যদের দুর্নীতির দায়িত্ব তাকেই নিতে হবে। এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই।